ফাউলাইকা হুমুল ফাইজুন। চার গুণে গুণান্বিত বান্দা বান্দি হইতে পারো, তোমার জীবন সাকসেসফুল হয়ে যাব, জীবন কমপ্লিট হইব, জীবন সুন্দর হয়ে যাব। আমি আল্লাহ তোমার আখেরাত দুনিয়া সব সুন্দর করে দেব। সুবহানাল্লাহ। তোমার অশান্তি নামক বস্তু এটা আর তোমার কপালে থাকতো না। জাহান্নামের শাস্তি, এটা মানুষ কোনোদিন আগুনের শাস্তি মানুষকে দিতে পারে না। কি বলেন, ঠিক কি না? এই ভয় তো আমগরের মধ্যে নাই। আজকে ভয় থাকলে কেউ গুনাহ করতো না, ভয় থাকলে কেউ চুরি করতো না, ভয় থাকলে কেউ ধর্ষণ করতো না, ভয় থাকলে কেউ জিনা ব্যভিচার করতো না। কি বলেন, ঠিক কি না? ভয়ের ব্যাখ্যা অনেক, সারা রাত্রি যাবো গা যদি এদিকে যাই। রাখলাম, এদিকে যাওয়া যেত না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভয় করছেন। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহকে ভয় করছেন, আল্লাহকে ভয় করছেন দেখে, হ্যাঁ, তামাম পৃথিবী উনার আনুগত্য চলে আসছে। সুবহানাল্লাহ। নীল দরিয়ায় পানি দেয় না। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে খবর আইছে, নীল দরিয়া পানি দেয় না, এই জন্য এলাকার মানুষরা সুন্দর রূপসী যুবতী এটার মধ্যে বলি দেয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। কয়, কিল্লেগা বলি দেয়? কয়, পানি দেয় না দেখে এনে মানুষ দেয়। ওই যে দেন আমগর দেশের মধ্যে ব্রিজের নিচে কেল্লা দেয়, কয়দিন পরে কেল্লা থাকে না, মানুষের কেল্লা যায় কই? এটা কাটতে কাটতে ব্রিজের নিচে দেয়, এনো দেয়, হেনো দেয়। কি বলেন, ঠিক কি না? হ্যাঁ, ওই যে এমনের নীল দরিয়া পানি দেয় না দেখে সুন্দর রূপসী যুবতী প্রতি বছর বলি দেয়। নাউজুবিল্লাহ, জোরে বলেন। এমন বিধর্মী কাজ। খবর আছে কার কাছে? উমরের কাছে। যে উমরের কথা শুনলে শয়তানও রাস্তা ছাড়ে দেয়। খবর আইছে কার কাছে? উমরের কাছে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নীল দরিয়া কি আমগরে কি নীল দরিয়ার লেগে আল্লাহ বানাইছে? প্রশ্নটা কেমন দেখছেন নি? নীল দরিয়ার লেগে কি আমগরে আল্লাহ বানাইছে, না নীল দরিয়ারে আমগরের লেগে বানাইছে আল্লাহ? সুবহানাল্লাহ কইতেন না? আরে তামাম পৃথিবী যা কিছু আছে সব কিছু আমগর লেগে আল্লাহ বানাইছে। সুবহানাল্লাহ জোরে বলে। এই যে একটা ঘড়ি হাতে দিছে, এটা ঘড়িটা মানুষের হাতে দিলে সুন্দর দেখা যায়, টুপি পাগড়ি মানুষের সুন্দর হয়। এটা যদি জানোয়ারের গলাত লাগাই দেন, সুন্দর দেখা যাইব তো? হ্যাঁ, তাহলে সব কিছু আল্লাহ আমগর লেগে বানাইছে। উমর রাদিয়াল্লাহু আনহু আমগর লেগে নীল দরিয়া বানাইছে, তো নীল দরিয়া পানি দিত হের কোথায়? সুবহানাল্লাহ কইতেন না? নীল দরিয়া আমর ইবনুল আসের মাধ্যমে চিঠি লেখছে, চিঠিটা খালি নীল দরিয়াত পৌঁছায় দাও, আর কয়ে দিবে নীল দরিয়ারে যে পানি দিবি নাকি তোরে ভরাট করে দিবি।
কেমন মানুষ ছিল, কেমন আল্লাহর ভয় করছে। আমর ইবনুল আস চিঠিটা রাখছে, আর নীল দরিয়া কয়, ওমর রাদিয়াল্লাহু তাআলা আমিরুল মুমিনিন কইছে, পানি যদি না দাও তোমারে ভরাট করে দিব। আমর ইবনুল আস বলেন, আমি চিঠি রাখতে দেরি, কিন্তু পানি উঠতে দেরি না। আমি দৌড়াই, পানিও আমারে দৌড়ায়। আল্লাহু আকবার কইতেন না। কেমন তারা আল্লাহকে ভয় করছে, এই জন্য তামাম পৃথিবী তাদের অনুগত চলে আসছে। সুবহানাল্লাহ কইতেন না। কয়, আমি দৌড়াই, পানিও আমারে দৌড়ায়। কিতাবের মধ্যে আসছে, এই নীল দরিয়া আজও ভরছে, কালও ভরছে। নীল দরিয়া পানি কমেও না, বাড়েও না। সুবহানাল্লাহ কইতেন না। এটা আষাঢ় আর ভাদ্র মাস নাই, আর কার্তিক মাস নাই, এটা বাড়তেও না, কমতেও না। সুবহানাল্লাহ জোরে বলেন। যা হইছে তো হইছে। কেমন তারা ভয় করছে। আর আমগর মধ্যে ভয় নাই, আমগর নবীর আদর্শ চরিত্র নাই, আর আমরা খালি শান্তি খুঁজি। এর লেগে তো পেঁয়াজ রসুনের দাম বাড়ে জায়গা হঠাৎ। কি বলেন, ঠিক কি না? আরে পেঁয়াজের দাম বাড়ে না? দেখছেন না লবণের কাণ্ড কিছুদিন আগে গেছে, আপনাগর এদিকে আইছে নি? লবণ বলে বাজারও শেষ হয়ে যায়, এমন ইতিহাস। হুজুররাও দৌড়াইছে লবণের লেগে, কেমন পেরেশানি হয়ে গেছে। আল্লাহ কয়, বান্দা, তুমি তো আশরাফুল মাখলুকাত, তোমার দাম সবার উপরে। তুমি যখন তোমার দাম নিজে নিজে কমায় লাবে, আমি আল্লাহ দ্রব্যমূল্যের দাম বাড়াই দেব, তোমার দাম কমাই দেব। আর তুমি যখন তোমার দাম বাড়াই দেবে, তখন সব কিছু তোমার অনুগত চলে আসবে। সুবহানাল্লাহ জোরে বলেন। ওয়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে, ভয় করার মতো ভয় করতে হবে। যাক, আর ব্যাখ্যা এদিকে নিতাম না, অনেক ব্যাখ্যা ছিল। হ্যাঁ, এরপরে 4 নম্বরটা, ওয়াত্তাকি, যেহেতু আয়াত তেলাওয়াত করছি, আয়াতের এটা শেষ করন লাগতো না মোটামুটি ভাবে, কি বলেন? আপনাকে খারাপ লাগতাছে? হ্যাঁ, সমস্যা হইতাছে? আচ্ছা, ওয়াত্তাকি, মুত্তাকি অর্জন করতে হবে। এই চার গুণে গুণান্বিত যদি কেউ হইতে পারে, চারটে গুণ আবার কইতাম, মনে আছে তো? ওমাই ইউতিইল্লাহ ওয়া রাসূল, আল্লাহ এবং আল্লাহ রসুলকে মানার মতো মানতে হইব, দুইটা। আর কি? ওয়াখশাল্লাহ, আল্লাহকে ভয় করার মতো ভয় করতে হবে। ওয়াত্তাকি, মুত্তাকি অর্জন করতে হবে। চারটা মনে থাকতো না? এই চার গুণে গুণান্বিত যদি কোনো বান্দাবান্দি হইতে পারে, আল্লাহ কয়, তোমার দুনিয়া আখেরাত আমি আল্লাহ শান্তিময় করে দেব। সুবহানাল্লাহ। আল্লাহ এই আয়াতের শেষ অংশে বলেন, উলাইকা হুমুল ফাইজুন। চার গুণে গুণান্বিত বান্দা হইতে পারো, তোমার জীবন সাকসেসফুল হয়ে যাব, জীবন কমপ্লিট হইব, জীবন সুন্দর হয়ে যাব। আমি আল্লাহ তোমার আখেরাত দুনিয়া সব সুন্দর করে দেব। সুবহানাল্লাহ। তোমার অশান্তি নামক বস্তু এটা আর তোমার কপালে থাকতো না। সুবহানাল্লাহ জোরে বলো। আমার আয়াতও মোটামুটি শেষ করলাম, আয়াতও মোটামুটি এবার শেষ করলাম, সংক্ষেপে আলোচনা শেষ করলাম। আমি শুধু নরসিংদী থেকে আসছি, মুসাফির মানুষ, আপনাদের এলাকার কৃতি সন্তান, যোগ্য একজন আলেমে দ্বীন।